নমস্কার দিদিভাই দাদাভাইরা, সাধনা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করার জন্য আমি এখানে 1 কেজি বাসমতি চাল নিয়েছি। তো ফ্রাইড রাইস তো সবাই করতে পারে, তো আমি কিভাবে ফ্রাইড রাইসটা করব চলো দেখে নেওয়া যাক। চালটাকে প্রথমে আমি পরিষ্কার করে তিন থেকে চারবার ধুয়ে নেব। দিদিভাই দাদাভাইরা, এখানে 1 কেজি আমি চাল নিয়ে নিয়েছি, আর এখানে 500 গ্রাম আছে। আমাদের বাড়িতে ফ্রাইড রাইস সবাই খেতে পছন্দ করে, তাই 250 গ্রামের মতো অর্ধেকটা দিয়ে দেবো। 250 গ্রাম রেখে দিচ্ছি। আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখবো। এখন গ্যাস জ্বালিয়ে হাঁড়িতে জল বসিয়ে দেব। যেহেতু চালের পরিমাণটা বেশি রয়েছে, তাই জলটাকেও একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দেবো এলাচ, কয়েকটা লবঙ্গ, জয়ত্রী একটা, দালচিনি।
দুটো তেজপাতা নিয়েছি, এ দুটোকেও দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে জলটাকে ফুটানোর অপেক্ষায় থাকবো। এই চামচের এক চামচ জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, জলটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখা চালটা জলটাকে ঝরিয়ে নেব আর ভাতের হাঁড়িতে চালটাকে দিয়ে দেবো। হালকা করে চালগুলোকে একটু নাড়িয়ে দেব। এখন ঢেকে দেব। দিদিভাই দাদাভাইরা, একবার আমি ঢাকা তুলে ভাতটাকে নেড়ে চেড়ে দিয়েছি। ভাতটা 90% সিদ্ধ হয়ে গেছে। এই ভাত কিন্তু খুব একটা সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে ফ্রাইড রাইস কিন্তু আঠালো হয়ে যাবে। এখন আমি ভাতটাকে নামিয়ে ফ্যান ঝরিয়ে নেব। এরকম একটা ঝুড়ি নিয়েছি, এটাতে ঢেলে দেব। ভাতের ফ্যানটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য একটু ভাতটাকে মেলে দিব। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিব। কড়াইটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে একে একে সবজিগুলো আমি ভেজে নেব।
ফ্রাইড রাইস করার জন্য এখানে আমি বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। আমি একই রকম করে সম্পূর্ণ সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো প্রথমে আমি বিনস কেটে ভেজে নেব। বিনসগুলোকে ভাজা হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে তুলে নেব। এখন গাজর ভেজে নেব। গাজর ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন ক্যাপসিকাম ভেজে নেব। ক্যাপসিকামের সঙ্গে চারটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, একসঙ্গে ভেজে নেব। ক্যাপসিকাম আর চেরা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কাজু বাদাম আর কিশমিশ ভেজে নেব।
দিদিভাই, দাদাভাইরা, কাজু বাদাম কিছুক্ষণ ভেজে নিলাম। এখন এর সঙ্গে যোগ করে দিব কিছু কিশমিশ। একসঙ্গে এখন ভেজে নেব। কাজু আর কিশমিশ কিছুক্ষণ ভেজে নিলাম, এখন তুলে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর সবজিগুলোতে কিছু আমি নুন আর চিনি অ্যাড করব। হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সবজির সঙ্গে এখন ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন বড় চামচের 3 চামচ আমি ঘি দিয়ে দেব। এখানে কোনো রকম সাদা তেল ব্যবহার করছি না, আমি ঘি দিয়ে ফ্রাইড রাইসটাকে রান্না করব। কিছুটা দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দালচিনি। একটু নেড়ে চেড়ে নেব। এখন ভাতগুলোকে কড়াইতে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। কিছুটা ভাত দিয়ে দিয়েছি কড়াইতে, এখন অর্ধেকটা সবজি দিয়ে দেব। সবজির সঙ্গে ভাতগুলোকে মিশাতে সুবিধা হবে। ভাতের সঙ্গে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন বাকি ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলোকেও দিয়ে দিচ্ছি।
সবজির সঙ্গে ভাতগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, এখন দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। ভাতের সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। উপর দিয়ে আবারও 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভাতের সঙ্গে চিনি, লবণ, গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। সবার শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে ভাতের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে ফ্রাইড রাইসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার দুর্দান্ত স্বাদের একবারে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস রান্না করে ফেললাম। এখন গ্যাসের জালটাকে অফ করে দেবো আর কড়াইটাকে নামিয়ে নেব। দিদিভাই, দাদাভাইরা, অল্প সময়ে আমি ফ্রাইড রাইস রান্না করে ফেললাম, একবারে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতো করে। তো আজকের ফ্রাইড রাইস রান্নাটা দেখে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সকল দিদিভাই, দাদাভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য টাটা।